মুসুর ডালে মাত্র দুটি উপাদান দিয়ে ত্বকে লাগালে ত্বক হয়ে উঠবে দুধের মতো ফর্সা। বিশ্বাস করুন বন্ধুরা, মাত্র কয়েকটি ঘরোয়া উপাদান দিয়ে ত্বককে আপনারা ফর্সা চকচকে করে তুলতে পারেন। কি সেটা সেটা জানতে হলে পুরো ভিডিওটি আপনাদের দেখতে হবে, স্কিপ করলে কিন্তু হবে না। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের এমন একটি ফেসপ্যাক শেয়ার করব যেটি আপনাদের ত্বকের যে কোনো কালো দাগ, ত্বকের শুষ্কতা, রোদে পোড়া দাগ, অবাঞ্ছিত লোম এবং ত্বকের জমে থাকা ময়লা দূর করে ত্বককে একদম ইয়াং অ্যান্ড গ্লোয়িং করে তুলবে। চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের স্কিন হোয়াইটনিং প্যাকটি তৈরি করতে প্রথমেই লাগছে আমাদের মুসুর ডাল। আমি মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি। এটা দেব দু টেবিল চামচ। মুসুর ডাল সানট্যান দূর করতে সাহায্য করে, এছাড়াও ত্বকে অবাঞ্ছিত লোম, মুখের কালচে ভাব দূর করে স্কিনকে ব্রাইট এবং গ্লোয়িং করতে সাহায্য করে। এরপর এখানে লাগছে টক দই। এক চা চামচ টক দই দেব। টক দই প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসাবে কাজ করে, ত্বকের রিঙ্কেলস, ফাইন লাইন্স থাকলে দূর করে এবং যে কোনো কালো দাগ ছোপ দূর করে ত্বককে জেল্লা বাড়ায়। এখন এতে মেশাবো টমেটোর রস। টমেটোর রস ত্বক উজ্জ্বল করে, ত্বকের ব্রণ সমস্যা, ত্বকে অত্যাধিক তেল তেল ভাব থাকলে মানে অয়েলি স্কিনের জন্য অত্যন্ত ভালো টমেটোর রস, এবং মরা চামড়া থাকলে সেটা রিমুভ করতেও হেল্প করে এই রস। এরপর এখানে অ্যাড করতে হবে মধু, হানি। আমি হানি দিয়েছি হাফ টেবিল চামচ। মধুতে থাকে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিফাঙ্গাল উপাদান যা ত্বক পরিষ্কার করে এবং জীবাণুমুক্ত রাখতে সাহায্য করে। স্কিনের রিঙ্কলস থাকলে দূর করে, ত্বকের পুষ্টি যোগায় এবং উজ্জ্বলতা বৃদ্ধি করে। বন্ধুরা, আমি কিন্তু সমস্ত উপাদানগুলো নিয়ে নিয়েছি। এখন সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিতে হবে। যেসব উপাদানগুলো নিয়েছি সবগুলো কিন্তু ঘরোয়া উপাদান, সবারই ঘরে রয়েছে এই উপাদানগুলো। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের আজকের প্যাকটি। বন্ধুরা, আজকের এই ফেস প্যাকটি যেমন আপনাদের ত্বককে করে তুলবে ঝকঝকে, ফর্সা এবং এত ভালো গ্লো আসবে, সেটা কিন্তু ইউজ করলে আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা, এবার কিন্তু ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে নেওয়ার পর এই প্যাকটা মুখে অ্যাপ্লাই করতে হবে। এই প্যাকটাকে গলা, মুখে পুরোটা লাগিয়ে নিতে হবে। আপনারা যদি চান তাহলে হাত, পা, গলা, ঘাড় তাতেও আপনারা লাগাতে পারেন। খুবই কার্যকরী হবে এই প্যাকটি। পুরো মুখে লাগিয়ে নিয়ে অপেক্ষা করুন দশ থেকে পনেরো মিনিট। এই ফেস প্যাকটি লাগানোর পর প্যাকটাকে একদম ড্রাই করবেন না, হালকা ভেজা অবস্থায় কিন্তু আপনাদের এটা তুলে নিতে হবে।
যে কোনো প্যাক একদম ড্রাই করতে হয় না। আমার লাগিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি দশ পনেরো মিনিট রেখে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর প্লেন জল দিয়ে হালকা ঘষে ঘষে প্যাকটাকে তুলে নিচ্ছি। আপনারাও এই প্যাকটি তোলার সময় দু থেকে তিন মিনিট হালকা ম্যাসাজ করে নেবেন। ম্যাসাজ করে প্লেন জল দিয়ে পুরো মুখটা ক্লিন করে নেবেন। মুখটি ধোয়ার পর দেখবেন আপনার স্কিনটি কতটা সফট, গ্লোয়িং এবং ফেয়ার হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্যাকটা লাগানোর পর আমার স্কিন টোনটা কতটা লাইট দেখা যাচ্ছে এবং ফেয়ার দেখা যাচ্ছে। আপনারাও যদি চান আপনাদের স্কিন টোনটাকে লাইট এবং ব্রাইট করতে এবং যে কোনো দাগ ছোপ দূর করতে, নিজেকে আরও উজ্জ্বল করে তুলতে, তাহলে কিন্তু অবশ্যই এই প্যাকটি ব্যবহার করতে হবে সপ্তাহে অন্তত দুইবার। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।